আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি আসছেন কোথা থেকে?
জি, আমি তাহিরপুর থেকে আসছি।
তাহিরপুর।
জি,
ও, তাহিরপুর এটা কোন ডিস্ট্রিক্ট হলো?
আমাদের সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
সুনামগঞ্জ। কি তাহিরপুর কি উপজেলা?
জি, আমাদের তাহিরপুর উপজেলা।
উপজেলা। এই তাহের কে ছিল?
হ্যাঁ, আমাদের মধ্যে মনে হয় তো কেউ ছিলেন, এই নামকরণ এইভাবে হয়েছে।
নাম করা কে ছিল না?
এটা আমাদের পূর্বকাল থেকে এই নামটা, আমরা জন্মের পরে নামটা জানছি এটা আমাদের তাহিরপুর।
তাই
আমরা এইটারই তো তাহিরপুর হিসেবে চিহ্নিত, বা আমাদের উপজেলা তাহিরপুর।
তো ওখানে কি বেড়ানোর মতো বা দেখার মতো কিছু আছে?
জি জি জি, আমাদের এখানে বেড়ানোর মতন এই যে বর্ষাকাল আসছে, চতুর্দিক পানি, এই যে টাঙ্গুয়ারহাওর আছে আমাদের, ওয়াচ টাওয়ার আছে, পাশে নীলাদ্রি লেক আছে, লাকমাছড়া আছে, বারিক্কাটিলা আছে, পাশাপাশি শিমুলবাগান, জাদুকাটা নদী, মানে হাওর অঞ্চল আর কি।
ও আচ্ছা, ওই তাহলে টাঙ্গুয়ারহাওর আপনাদের এলাকায়।
জি জি জি, টাঙ্গুয়ার হাওরটাই আমাদের এলাকা।
আমি তো অনেক শুনি এবং যাওয়ারও ইচ্ছা আছে টাঙ্গুয়ার হাওরে।
জি
নিরাপত্তা কেমন? মানে আমরা তো এই ফ্যামিলি নিয়ে যাইতে চাই তো।
জি, ইনশাল্লাহ প্রচন্ড নিরাপত্তা। যেমন জি, ইনশাল্লাহ অনেকটাই নিরাপত্তা। আমাদের এলাকার এই যে গণ্যমান্য যারা আছেন বা আমাদের সমাজে যারা আছেন তারাও অনেক সহযোগিতা করে এটার মধ্যে করে। আমাদের প্রশাসন বাহিনী যারা আছে তারাও অনেক সময় সহযোগিতা করে।
আর একটা হলো টাঙ্গুয়ারহাওর, আরেকটা কি বলে নীলাদ্রি,
জি জি, নীলাদ্রি লেক।
নীলাদ্রি লেক। এটা কি ন্যাচারাল লেক না কেউ কাটছে এটা?
লেক লেক না, এটাতে এই আমরা ইয়া করছি, যেটা পাথর উঠাইতো, চুনা পাথর।
এখান থেকে পাথর ওঠে, চুনা পাথর না?
হ্যাঁ, চুনা পাথর উঠাইতে গিয়া,
ওই পাথর কি এই যে ইয়ের বিল্ডিং বানাইতে খরচ ওইটা করে নাকি কোনটা এটা?
না না না, এটাতে পাথর দেওয়া হয়েছে, সিমেন্ট তৈরি করতো, চুনা পাথর বলে এটারে।
ও, সিমেন্ট যে বানাইতে, এটা কি
জি, চুনা পাথর।
ওই যে সিমেন্ট যে তৈরি করে যে পাথর দিয়া, ওটাকে চুনা পাথর বলে?
জি জি, চুনা পাথর।
আচ্ছা, আমি তো মনে করি চুন তৈরি হয়, তা না।
না না না, এটা চুনা পাথর।
আচ্ছা আচ্ছা।
এই চুনা পাথরটা এই কোয়ারির মধ্যে মানে ওই যে মেশিন দিয়ে পাথরটা উঠাইছিল।
হুম।
অনেক গহীন এই জায়গাটা, আর একদম পানিটা একদম পরিষ্কার।
এই যে আমরা যে ভেকু মেশিন বলি, ওই মেশিনটা উঠেছে
জি জি, ভ্যাকুয়াম মেশিনের মতন মেশিনটা ওইটাতেই উঠাইছে। অনেক গহীন জায়গাটা এটাতে, এটা নীলাদ্রি লেক আমাদের।
না? এটা কি অনেক আগে উঠাইছে না যে এই ইদানিংকার কালে উঠাইছে?
না না, এটা অনেক আগে। এটা এই, হ্যাঁ এটা,
পাথর উঠানোর পরেই এইটা গর্তটা সৃষ্টি হয়েছে, সেখানে পানি জমছে,
জি জি, পানি না, পাহাড়, পাহাড়ের পাশে মানে চতুর্দিকেই পাহাড়, মানে তিন দিকে পাহাড়টা মোটামুটি থাকে, একদিকে একটু পাহাড়টা কম থাকে।
চতুর্দিক দিয়ে পাহাড়, কিন্তু যেখানে গর্ত হয়েছে পানিটা ওখানে জমা আছে।
পাশে পাশে আবার ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার শুরু থেকে এই গর্তটা।
ও আচ্ছা, আর ওই পানিটা নীল নাকি?
নীল,
এই জন্য নীলাদ্রি লেক।
নীলাদ্রি লেক।
তো ওখানে গেলে মানুষ থাকে কোথায়?
হ্যাঁ, এই যে হাউস বোট গুলো আছে আমাদের, হাউস বোটের মধ্যে মনে করেন এই সবকিছু এসি টেসি আছে, বা এই হাই কমের বাথরুম।
ওই নীলাদ্রি লেকেও আছে, আবার ওই যে টাঙ্গুয়ার হাওরও আছে, এই হাউস বোট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হাউস বোটে, হ্যাঁ হ্যাঁ, রাত্রে যাপন করে হাউস বোটে।
এটা হাউস বোটের ডাকাতি, ডাকাতি হওয়ার সম্ভাবনা নেই।
না না, এরকম কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, একটা হলেন টাঙ্গুয়ার হাওর, আরেকটা হলো নীলাদ্রি, আরেকটা
লেক, হ্যাঁ, বারিক্কা টিলা, বারিক্কা টিলা, বারিক্কা টিলা, হ্যাঁ, এটা আমার বাংলাদেশে করছে, এটা বারিক্কা টিলা।
হ্যাঁ বারিক্কা টিলা। টিলা তো হলো পাহাড়, এটা
এখানে একজন লোকের নাম আছিল বারিক মিয়া, এই লোক জি, ওই লোকের নামে নামকরণটা হয়েছে বারিক্কা টিলা।
ও বারিক মিয়া থেকে বারিক্কা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পাশে আবার
আমার এক বন্ধু ছিল মেডিকেলি ফার্স্ট বয় ছিল সে, সে আমাকে একটু বাঁকা করে রাখতো, সাদেক না বলে এই সাদিকটা, সাদিকটা।
আচ্ছা দেখেন,
এমনকি সে এখন কিন্তু মেমোরি হারিয়ে ফেলছে, মানে ইয়ে থাকে, লন্ডন থাকে।
হুম,
সে ফোন করছে পরিচিত, ও সাদিকটা এনে বলতেছে, তাহলে ওইটা বারিক্কা মানে বারেক থেকে আসছে।
হ্যাঁ, বারিক, ওনার নামকরণের উপরে নামকরণটা হয়েছে বারিক্কা টিলা।
আচ্ছা
তারপরে পাশে হচ্ছে জাদুকাটা নদী, ওই টিলার পাশেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ। ও, আপনার আবু সাইদ আসছেন আপনি সুনামগঞ্জের তাহিরপুর থেকে আসছেন।
জি, আবু সাইদ, তাহিরপুর। জি, সুনামগঞ্জ তাহিরপুর উপজেলা।
তা আপনার কথা শুনে আমার খুব ভালো লাগতেছে। আরো কি ওখানে দেখার মতো কিছু আছে?
জি, এই যে শিমুল বাগান আছে।
শিমুল বাগান তো আমরা জানি শিমুল গাছ,
হ্যাঁ, জি জি, শুধু শিমুল গাছ।
ও শিমুল বাগান করা, শিমুল কাঠ তো খুব দামিও না, কিন্তু কেন করছে এটা?
হ্যাঁ, এটা না না, এটা দামি না, এটা করছিল ওই যে আমাদের একজন সাবেক ইউনিয়ন ইউপি চেয়ারম্যান ছিলেন জয়নাল আবদিন সাহেব, উনি দুনিয়াতে নাই।
হুম
উনি খুবই ভালো ছিল আমাদের এলাকার, অনেকেই ভালো ছিল, মানে ওনার প্রশংসা আমরা ছোট মানুষ কি করবো ওনার প্রশংসা, উনি এত ভালো ছিলেন।
হুম হুম।
আর উনি এই গাছগুলা একটা জমির মধ্যে অনেক বিশাল আকার একটা জমি নিছে, নিয়ে এই গাছগুলা ছোট রোপণ করছে, ছোট গাছগুলা এখন অনেক বড় হয়েছে।
আহ,
আর এটা এই যে সদা সাথী মানে অনেক, জি, শুধু ফুল ফোটে একবার।
কিন্তু এটা তো ফুল ফোটে তো শুধু বসন্তকালে, তো সারা বছর কি সৌন্দর্য আছে?
হ্যাঁ, সারা বছর এখন যে গেলেন এই যে সবুজ পাতাগুলা উপর দিয়ে ছাতার মতন একদম সৌন্দর্য দেখা যাইতেছে, যেদিকে চাইবেন গাছের লাইন গুলা।
ও, আহ, গাছ ছাড়া অন্য কিছু নাই এই যে শিমুল গাছ ছাড়া?
হ্যাঁ, না, এই লেবু টেবু আসলে এটা সরাই ইয়া করে দিছে, মানে শিমুল গাছটা যেদিকে চান একদিকে এক সমান দেখা যায়, মানে লাইনটা খুব সুন্দর দেখে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি কি করেন তা কিন্তু আমার জানা হয়নি, কি করেন?
জি, আমি এমনি এই বাড়িতে কৃষিকাজ করি এমন তো সিজন, আর বর্ষাকালে আমি একটা এই পর্যটক নৌকা চালাই।
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনি পর্যটক নৌকা আছে দেখি আপনি এত কিছু জানেন না, কিন্তু আপনি কিন্তু খুব আমার কাছে জ্ঞানী মনে হয়েছে আপনার কথা শুনে কি তার জন্যই।
হ্যাঁ, জি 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 জি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কিন্তু আপনি যে এত সুন্দর করে কেউ বলতে পারেন আমি দেখছি, অনেকে জিজ্ঞেস করি, কিন্তু আপনি এত সুন্দর করে বর্ণনা দিতে পারলেন জিনিসটা, আপনি পর্যটক আপনি সাকসেসফুল হবেন, আপনি এটা চালিয়ে যান।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার আমি রাখবো, আপনার সাথে যোগাযোগ করে বেড়াইতে যাবো ইনশাল্লাহ।
জি
আহ, প্রিয় দর্শক, আমি এখানে প্র্যাকটিস করতেছি আমার ল্যাবে। তো উনি রুগী নিয়ে আসছেন। রুগী কি হয় আপনার? ভাগ্নি, ভাগ্নি নিয়ে আসছেন।
আমার বাগ্নি হয়।
তো ওনার সাথে কথা বলে আমার কাছে মনে হলো যে উনি একটু জ্ঞানী লোক হবেন। আমি এই জন্য এই কথাগুলো আমি রেকর্ড করেছি আর কি, ওনার অনুমতি নিয়ে আর কি। আমি কিন্তু এটা আমার ইউটিউবে প্রচার করব। আপনার কি কোনো অবজেকশন আছে?
না, এটা এখানে তো আপনি কোনো খারাপ কিছু বলেন না, আমার খারাপ কিছু হবেও না।
আচ্ছা,
তাহলে এই বিশ্বাসটুকু নিয়ে আমার কি অবজেকশন থাকতে পারে?
হ্যাঁ, এইটাই আমি যা বললেন এইটাই আমি দেব।
দেশবাসী দেশবাসী সবাই জানতে পারলো।
আপনার পরিচয় জানলাম আবু সাইদ।
জি, জি, আবু সাইদ।
আপনার ভালো লাগলো এবং আপনার মোবাইল আমি নিয়ে নিব আপনার কাছ থেকে। আপনার সাথে যোগাযোগ করে আমি এলাকায় বেড়াইতে যাবো, এটা আমার ইচ্ছা আছে।
জি ইনশাল্লাহ।
তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান যারা বেড়াতে আগ্রহী?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে এইটুকুই বলতে চাই, যারা বেড়াইতে আসে বা আসতে চান তাহলে আমাদের তাহিরপুরে টাঙ্গুয়ার হাওরে আসবেন, বা নীলাদ্রি লেক দেখবেন, বারিক্কাটিলা শিমুলবাগান এইসব ঘোরাফেরা করলে অনেকটা আনন্দ পাইবেন বা অনেকটা।
হ্যাঁ, আচ্ছা, কোন সিজনে গেলে বেশি ভালো হয়?
এখন যে সিজনটা আছে এই সিজনে মনে করেন এই একটু পানি টানি বৃষ্টি টিষ্টি বেশি দেখা যায়, ঝর্ণাটা বেশি পাওয়া যায়। আর এমন তো সিজনে গেলে পানিটা কম পাওয়া যায় বা ঝর্ণাটুকু কম পাওয়া যায়। এখন গেলে এনজয় বেশি করা যায়, কারণ নৌকা ভ্রমণে তো অনেক মজা হয়।
এখন গেলে আজকে এটা হচ্ছে এই মাস, আগস্ট মাস।
জি, জি,
তাহলে ঠিক আছে, ধন্যবাদ, আপনারও সময় অনেক নষ্ট করলাম। আমার ভালো লাগলো যে আমি আপনার কথা রেকর্ড করেছি, আমি ইনশাল্লাহ এটা শেয়ার করবো আমার বন্ধুদের কাছে।
জি, দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে আবু সাইদ সাহেব।
জি, জি, আসসালামু আলাইকুম।
তাহিরপুরে আবু সাইদ সাহেবের সাথে কথা বলে ভালো লাগলো। আপনারা আমি আশা করি যারা শুনলেন তাদের ভালো লাগবে। এই ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।